লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জয়গাঁও তো এত পাথর পড়ে আছে, ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না? এটা তো এগ্রিকালচার, এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে। ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে, কেন বসে আছে? Why they are sitting idly, they are sitting quietly? আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও, যত পাথরের জায়গা আছে টেন্ডার করে দাও, যত ইল্লিগাল মাইনিং চলছে আটকে দাও। সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে।
হ্যাঁ, ওসি ওসি ডাকলো, ফোন করে বললো পাঁচ মিনিটের জন্য আসো, দরকার আছে। হ্যাঁ, বললো যে অরবিন্দ অরবিন্দ নন্দী আর তোমার মধ্যে যে ঝামেলা আছে মিটিয়ে দাও। দল পাশে আছে রিন্টু? হ্যাঁ, দল একদম পাশে আছে।
কেস হচ্ছে এখন আমরা কিছু জানি না, কোর্টে গেলে জানতে পারবো।
গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের কর্তাদের সামনে কড়া বার্তা দেওয়ার পরেই নড়ে চড়ে বসল রাজ্য প্রশাসন। গতকাল রাতে Durgapur থেকে গ্রেপ্তার করা হলো শাসক দলের দুই নেতাকে। এদের মধ্যে একজন Durgapur নগর নিগমের প্রাক্তন কাউন্সিলর, অপরজন Durgapur নগর নিগমের প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের স্বামী। বিষয়টি সামনে আসতেই পড়ে গেছে শোরগোল, শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তবে দল পাশে আছে বলেই দাবি অভিযুক্ত তৃণমূল নেতাদের। সূত্র থেকে জানা গিয়েছে, এডিপিসির অন্তর্গত দুর্গাপুরের কোকোভেন থানার পুলিশ গ্রেপ্তার করেছে দুর্গাপুরের তৃণমূল কংগ্রেসের তিন নম্বর ব্লকের সহসভাপতি শুভাশিস পাঁজা ওরফে রিন্টু পাঁজাকে। রিন্টু পাঁজা আবার Durgapur নগর নিগমের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রাক্তন কাউন্সিলর প্রিয়াঙ্কা পাঁজার স্বামী। এছাড়াও গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল কংগ্রেসের Durgapur নগর নিগমের আটত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা অরবিন্দ নন্দী ওরফে বকুল নন্দীকে। তৃণমূল কংগ্রেসের এই দুই নেতার বিরুদ্ধে অবৈধ বালি ও লোহা কারবারের পাশাপাশি অনৈতিক কাজের অভিযোগ রয়েছে। অশান্তি এড়াতে আজ ভোরে কোকোভেন থানা থেকে দুই নেতাকে Durgapur থানায় নিয়ে আসা হয়। এছাড়াও সূত্রের খবর, পুলিশ আজ দুই তৃণমূল নেতাকে Durgapur মহকুমা আদালতে পেশ করলে বিচারক ধৃতদের তিন দিনের পুলিশি রিমান্ড মঞ্জুর করে। জানা গেছে, পুলিশ ধৃতদের হেফাজতে নিয়ে তদন্তের গতি আনতে চাইছে। এর মধ্যেই অবৈধ ব্যবসার সাথে যুক্ত থাকার অভিযোগ উঠতে শুরু করেছে শিবু নামে জনৈক ব্যক্তির বিরুদ্ধে। তবে ওই ব্যক্তিকে সেই খোঁজ খবরও শুরু করেছে সূত্রের খবর। তবে দল পাশেই আছে বলে দাবি করেছেন ধৃত তৃণমূল নেতা শুভাশিস পাঁজা ওরফে রিন্টু পাঁজা।
জানা গেছে, গতকাল সন্ধে নাগাদ দুই তৃণমূল নেতাকে ফোন করে কোকওভেন থানায় ডাকা হয় এবং অনেক রাত পর্যন্ত তাদের থানায় আটক করে রাখা হয়। পরে নির্দিষ্ট অভিযোগ দায়ের করেই অভিযুক্ত দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়। ঘটনাটি সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তবে Durgapur পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের, জেলা বিজেপি সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় ও পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তীর অভিযোগ, এটা শুধুমাত্র আইওয়াস।
আর কিছু নেই, আমার মনে হচ্ছে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, টাকা পয়সা ভাগ বটোয়ারার সমস্যা, তাই এই ধরনের অ্যারেস্ট দেখানো হচ্ছে। সারা পশ্চিমবঙ্গে এরকম একাধিক দুর্নীতি আছে, একাধিক কেলেঙ্কারি আছে। সারা বাংলাতে সঙ্গে সঙ্গে আসানসোল শিল্পাঞ্চলে বারাবনি, লাউদহ, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর, কাঁকসা সর্বত্র বালি চলছে। দুজন লোককে অ্যারেস্ট করা কেন হলো? হয়তো তারা পার্টির অনুকূলে যাচ্ছিলেন না, হয়তো কোনো চক্রান্তের শিকার, হয়তো কোনো গোষ্ঠী সমস্যা হয়েছে, টাকা পয়সা ভাগ বাটোয়ারার সমস্যা হয়েছে, তাই এই ঘটনা ঘটছে। যদি অ্যারেস্ট করতে হয় তাহলে সারা বাংলা জুড়ে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের লোক অ্যারেস্ট হবে। হয়েছে কি? দুর্গাপুরে কর্পোরেশনের ভোট হয়নি, টোলের সমস্যা, পার্কিংয়ের সমস্যা, বালির সমস্যা, বন্দুকের আওয়াজ, গুলি চলছে, মানুষের কাজ নেই, শিল্প নেই, এরিয়া ঘর ভাঙছে, কর্মসংস্থান নেই, সেদিকে লক্ষ্য নেই। এরা করেছেন, আমি বলবো এটা এটা ওদের নিজের গোষ্ঠীদ্বন্দ্বের কারণ। হয়তো তিনি বিরূপ মন্তব্য করছিলেন, হয়তো কোথাও কোথাও শুনছিলেন না, তাই ঘটনা ঘটেছে। কিন্তু আমি বলি এরকম হাজার হাজার যারা বালি চালাচ্ছে তারা গ্রেফতার হচ্ছে না কেন?
গতকাল রাত্রিবেলা যখন সন্ধ্যাবেলায় নবান্নের সভা থেকে আবার মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে পুলিশের নিচু তলা, এরা চুরি করছে আর আমি বদনাম হচ্ছি, তখন প্রশাসনেরও ঘুম ভেঙেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এ কথা বলার পরে কাল রাত থেকে জমি লুঠেরা, লোহা মাফিয়া, কয়লা মাফিয়া, বালি মাফিয়া থেকে শুরু করে যারা তৃণমূলের সাথে সরাসরি যুক্ত, যারা কেন্দ্রীয় সরকারের জমি দখল করছে, আবার রাজ্যের সরকারের কাছ থেকে নেওয়া কোম্পানির জমি যারা দখল করছে, এই ধরনের তোলাবাজ মাফিয়াদের গ্রেপ্তারের তৎপরতা দেখা গেল অবশেষে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, অবশেষে এতদিনে প্রশাসনের ঘুম ভেঙেছে। আমরা তাহলে যে কথাগুলো, অভিযোগগুলো করছিলাম, সেই অভিযোগ আজকে সত্যতা প্রমাণিত হলো।
আইওয়াস চলছে। একজন প্রাক্তন কাউন্সিলর এবং আরেকজন প্রাক্তন কাউন্সিলরের হাজব্যান্ডকে পুলিশ অ্যারেস্ট করেছে। দিদিমণি কালকে ঘোষণা করলেন আর চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই দুজনের তৃণমূল নেতা গ্রেপ্তার হলেন, পুলিশ তাহলে নিশ্চয়ই জানতেন যে এতদিন ধরে তারা বালি এবং কয়লার কারবার করতেন। শুধু তাই নয়, তারা এই অঞ্চলে ডিভিসির জমি দখল করে তারা হুচুকডাঙ্গা বলে একটা জায়গাতে সেখানে একটি বিশাল বড় গেস্ট হাউস চালান। সেখানে রাতের অন্ধকারে তৃণমূলের নেতৃত্ব পুলিশ প্রশাসন এসে মচ্ছব করে। তারা মানার চরে পোস্তর চাষের সঙ্গে যুক্ত আছেন, পুলিশ সব জানে, পুলিশ গ্রেপ্তার করছেন না। পুলিশকে বারবার অভিযোগ করায় যে আমরা চাইব যদি অবিলম্বে এদের ঠিকমতো তদন্ত হয়, অনেক তৃণমূলের বড় বড় মাথা পুলিশ আধিকারিক এই তদন্তে গ্রেপ্তার হবেন। আমরা।